আসসালামু আলাইকুম, সবাইকে বিশেষ ক্লাসরুমে স্বাগতম। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। দেখো বন্ধুরা, জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এখানে একটি সার্কুলার দিয়েছে। সেটি বন্ধুরা দেখো বন্ধুরা, এখানে 18টি পদে মোট 86 জনকে নিয়োগ দেবে। বাংলাদেশ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী তোমরা আবেদন করতে পারবে। এখানে যে পদগুলি রয়েছে দেখো বন্ধুরা, সহকারী স্থপতি পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্থাপত্য অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে সহকারী পরিচালক পদ সংখ্যা 2টি, প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ স্নাতক ডিগ্রি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল পদ সংখ্যা 5টি, এখানে রয়েছে পুরকৌশল দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস। দেখো বন্ধুরা, উপসহকারী প্রকৌশল সিভিল, এটিতে রয়েছে 6টি পদ। তোমার শিক্ষাগত যোগ্যতা লাগবে পুরকৌশল অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা ডিগ্রি। দেখো বন্ধুরা, উপসহকারী প্রকৌশলী এখানে পদ রয়েছে 1টি, তোমাকে রয়েছে এখানে তড়িৎ বা যান্ত্রিক কৌশলে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা পাশ হতে হবে। এবং রয়েছে প্রশাসনিক কর্মকর্তা অ্যাটেস্ট পদ রয়েছে 1টি, স্নাতক ডিগ্রি পাস। দেখো বন্ধুরা, বিভাগীয় হিসাবরক্ষক পদ রয়েছে 1টি, বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দেখো বন্ধুরা, ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে 5টি, এখানে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্যতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি অভিজ্ঞতা থাকতে হবে। দেখো বন্ধুরা, পদের নাম অডিটর, পদ সংখ্যা 1টি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। এখানে রয়েছে ড্রাফটসম্যান পদ সংখ্যা 3টি, স্কুল মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এখানে রয়েছে বন্ধুরা দেখো, অফিস সহকারী cum computer data entry operator পদ সংখ্যা 17টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং এ দক্ষতা। এবং রয়েছে বন্ধুরা হিসাব সহকারী পদ রয়েছে 5টি, বাণিজ্য বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার টাইপিং এ দক্ষতা। এখানে রয়েছে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট VTA, এখানে পদ রয়েছে 2টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। দেখো বন্ধুরা, রয়েছে জুনিয়র অডিটর পদ সংখ্যা 2টি, বাণিজ্য বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার সার্টিফিকেট উত্তীর্ণ। দেখো বন্ধুরা, ড্রাইভার পদ রয়েছে 3টি, অষ্টম শ্রেণী পাস এবং হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। দেখো বন্ধুরা, চেইনম্যান বা শিকল বাহক পদ রয়েছে 1টি, অষ্টম শ্রেণী পাস। এবং রয়েছে বন্ধুরা MLSS pass. দেখো বন্ধুরা, এখানে MLSS এ 12টি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা রয়েছে গার্ড পদ সংখ্যা 18টি, অষ্টম শ্রেণী পাস এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেখো বন্ধুরা, কিভাবে আবেদন করবে, আবেদন প্রক্রিয়া অনলাইন http:/nha.teletalk.com এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এবং আবেদন শুরুর সময় 15 এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনের শেষ সময় বন্ধুরা 15 মে 2025 বিকেল 5টা। কিভাবে আবেদন করবে আবেদন প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করো। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবে একটি পপ আপ উইন্ডো চলে আসছে। তোমার সার্কুলারে তুমি চলে যাবে, এখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবে।
এবং এখানে দেখবে তুমি যে পদে আবেদন করতে চাচ্ছ ঠিক সেটাতে একটি ক্লিক দিবে। এটাতে ক্লিক দেওয়ার পর তুমি নেক্সটে ক্লিক দিবে। তারপর এখানে একটি ইয়েস বাটন আছে, ইয়েস বাটনে ক্লিক দিয়ে অল জবস অ্যাকাউন্ট আইডিটি এখানে দিয়ে দিবে এবং নেক্সটে ক্লিক করবে। তারপরে দেখো বন্ধুরা, এখানে তোমার আবেদনপত্রটি কিন্তু দেখো নিমিষের মধ্যে ফিল আপ হয়ে যাবে। এটা ফিল আপ হয়ে গেলে তোমার যে কাজটি তুমি সেটি এটাকে সুন্দর করে সাবমিট দিবে। সাবমিট দেওয়ার জন্য এখানে একটি কিউআর কোড রয়েছে বা ভেরিফিকেশন কোড রয়েছে, এই কোডটি তুমি ঠিক সুন্দরভাবে টাইপ করবে। এই কোডটি সুন্দরভাবে টাইপ করার পরে বন্ধুরা তুমি সাবমিটে ক্লিক দিলে দেখবে তোমার আবেদনপত্রটি কিন্তু গ্রহণযোগ্য হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ।